ছাদ বাগান করতে গেলে আমাদের ফল, ফুল, শাক, সবজি সব রকম গাছকে নিয়ে কিন্তু ছাদ বাগান করতে হয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আমাদের অত্যন্ত প্রয়োজনীয় দৈনন্দিন কাজে ব্যবহৃত একটি সবজির মধ্যে অন্যতম সবজি হলো লঙ্কা বা ঝাল। এই লঙ্কা বা ঝাল গাছের বিভিন্ন ধরনের সমস্যা থেকে শুরু করে গাছের প্রচুর পরিমাণ ফুল আসা, ফুল ঝরে পড়া, গাছের পাতা কোঁকড়ানো বা গাছে প্রচুর পরিমাণ ফুল আসাকে কি করে প্রচুর পরিমাণ বাড়িয়ে তুলবেন, গাছগুলোকে কিভাবে প্রচুর পরিমাণ ফুল আসার জন্য প্রিপেয়ার করে তুলবেন, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আলোচনা হবে লঙ্কা বা ঝাল গাছের প্রচুর পরিমাণ ফুল আসা, গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা এবং এই ফুলগুলো থেকে প্রচুর পরিমাণ ফল পাওয়ার জন্য আপনাকে কিভাবে জৈব বা রাসায়নিক পদ্ধতিতে গাছগুলোকে পরিচর্যা করবেন তার সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি আলোচনা করব টবে যাতে প্রচুর পরিমাণ গাছের খাবার পায়, সেই খাবার পাওয়ার জন্য আপনি কি কি খাবার বাইরে থেকে দিতে পারেন, কি কি খাবার দিলে টবের গাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে এবং গাছগুলো কিন্তু খুব ভালোভাবে ফল ধরার জন্য উপযোগী হয়ে উঠবে। যে কোনো গাছের ফল ফুল ধরার জন্য প্রয়োজন উপযোগী পরিমাণ খাবার। সেই খাবারটি জৈব খাবার হতে পারে, রাসায়নিক খাবার হতে পারে। তবে আজকের ভিডিওর আলোচনা করব একটি জৈব এবং একটি রাসায়নিক খাবার নিয়ে, অর্থাৎ একই খাবার জৈব এবং রাসায়নিক পদ্ধতিতে কি করে প্রয়োগ করা যায় সেই বিষয় নিয়ে, আর সেটি হলো পটাশ সার। এই পটাশ সার ছাদ বাগানের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি ছাদ বাগানে গাছের ফলন বাড়াতে চান, গাছে প্রচুর পরিমাণ ফুল আনাতে চান, গাছে প্রচুর পরিমাণ এই ধরনের ছোট ছোট লঙ্কা ধরাতে চান, তাহলে অবশ্যই আপনাকে পটাশ সারের ব্যবহার জানতে হবে। তো আসুন, পটাশ সার বলতে আমরা দুই ধরনের সারকে বুঝি। কোন সারটি প্রয়োগ করব, কি পরিমাণ প্রয়োগ করব, এর প্রয়োগ পদ্ধতি কি কি, সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এই পটাশ সারকে কিন্তু দুই ভাগে ভাগ করা যায়। একটি হলো লাল পটাশ, অপরটি হলো সাদা পটাশ। এই লাল পটাশ এবং সাদা পটাশ যে কোনো একটি যদি আপনি আপনার ছাদ বাগানে নিয়ম করে প্রয়োগ করেন, তাহলে ছাদ বাগানি থেকে মাঠ বাগানি গাছে প্রচুর পরিমাণ ফলন আসার সম্ভাবনা দেখা দেবে। কিভাবে, আসুন এবার প্রসেসটা দেখিয়ে দিন।
এইভাবে আপনি লাল পটাশ নেবেন। লাল পটাশ নেওয়ার পরে যদি আপনার ছাদ বাগানে অল্প পরিমাণ গাছ থেকে থাকে তাহলে এরকম এক লিটারের একটা পাত্র নেবেন। এই এক লিটারের পাত্রে আপনি এই লাল পটাশ এইভাবে কিন্তু অল্প করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই জলে কিন্তু ফেলে দেবেন। এবারে যেটা করতে হবে, এই জলটাকে কিন্তু কয়েক মিনিট রেখে দিতে হবে, দশ থেকে পনেরো মিনিট হতে পারে, কারণ এই পটাশ সারটা কিন্তু জলে গুলে নিতে হবে। জলে গুলে নিলে ভালো হবে সবচেয়ে বেশি। এছাড়াও কিন্তু আপনি আলাদাভাবেও প্রয়োগ করতে পারেন। তো চলুন আলাদাভাবে প্রয়োগ করে দেখাই। এইভাবে কিন্তু পটাশ সার নিয়ে আপনি যে কোনো একটি গাছের গোড়াতে যাবেন। এরপরে গাছের গোড়াতে যাওয়ার পরে আপনি এইভাবে কিন্তু ছড়িয়ে দেবেন। দেখুন আমি ছড়িয়ে দিয়েছি। তবে এটি দেওয়ার পরে অবশ্যই মাটি খুশিয়ে দেবেন, কারণ এটি কিন্তু মাটির নিচে যাওয়া না পর্যন্ত কিন্তু কোনোভাবেই কাজ করবে না, তাই এটি দেবেন। তাই এই সমস্যা থেকে এড়াতে আমি আপনাদের যেটা বলেছি সেটা হচ্ছে এই যে টবের মাটিতে জল প্রয়োগের মাধ্যমে কিন্তু লাল পটাশ প্রয়োগ করতে হবে। পটাশ সার কি কি কাজ করে সেটা আগে আপনাদের জানা উচিত। পটাশ গাছের রোগ প্রতিরোধী করে, গাছের প্রচুর পরিমাণ পাতা কোঁকড়ানোর সমস্যা দূর করে। যদিও পাতা কোঁকড়ানোর সমস্যা বিভিন্ন মাকড়ের আক্রমণজনিত সমস্যার কারণে হয়, এর জন্য আমি আলাদা ট্রিটমেন্ট এক্ষুনি বলে দেবো। তবে এই লাল পটাশ বা সাদা পটাশ যে কোনো কিছু প্রয়োগ করলে আপনার গাছের ভিতরে প্রতিরক্ষা ক্ষমতা বাড়ে, অর্থাৎ গাছের ভিতরে প্রচুর পরিমাণ ক্ষমতা বৃদ্ধি হয়। তাই কিন্তু এই পটাশ সার আপনার ছাদ বাগানে যে কোনো গাছের গোড়াতে কিন্তু প্রয়োগ করতে পারেন। ছোট বড় যে কোনো গাছের গোড়াতে, অর্থাৎ লঙ্কা গাছের গোড়াতে এই পটাশ সার প্রয়োগ করা যায়। তাহলে কিন্তু টবের মাটি থেকে শুরু করে সমস্ত কিন্তু ফসল ক্ষেতের মাটি সুস্থ স্বাভাবিক থাকবে। দেখুন এইভাবে আপনি আস্তে আস্তে কিন্তু জলটাকে এইভাবে নাড়িয়ে নেবেন এবং জলের কালারের দিকে লক্ষ্য করুন, জলটা কিন্তু হালকা করে কিন্তু এখানে গোলাপি একটা আকার নিচ্ছে। এবারে এই জলটা কিন্তু ভালো করে গুলে নেওয়ার পরে এই জলটা আপনি ছাদ বাগানের যে কোনো গাছের গোড়াতে কিন্তু একটু প্রয়োগ করে দিন। সপ্তাহে একবার করে প্রয়োগ করুন, দেখবেন ছাদ বাগানের লঙ্কা গাছের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বৃদ্ধি হয়েছে এবং গাছের বিভিন্ন যে সমস্যা সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনি প্রয়োগ করে দিন, দেখবেন অল্প দিনেই কিন্তু গাছ কিন্তু অত্যন্ত ভালো আকার আকৃতি নিয়ে নিচ্ছে। এবার আসি আপনার ছাদ বাগানের গাছে লঙ্কা গাছের প্রচুর পরিমাণ পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা দিচ্ছে। দেখুন পাতা কোঁকড়ানোর সমস্যা যে কোনো লঙ্কা গাছের একটা সাধারণ সমস্যা, কিন্তু এই সমস্যাকে খুব সহজেই দূর করা যায়। এই সাধারণ সমস্যাকে দূর করার জন্য আপনাকে যেটা করতে হবে, ডাইমার্টের thirty percent composition, I repeat again, ডাইমার্টের thirty percent composition বা ইমিডাক্লোপিড গ্রুপের কম্পোজিশান বা সাইপারমেথ্রিন কম্পোজিশান। আমি আবার বলছি, ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition বা সাইপারমেট্রিন কম্পোজিশন কীটনাশকগুলো আপনি যদি আপনার ছাদ বাগানে এই ধরনের লঙ্কা গাছে প্রয়োগ করতে পারেন, তাহলে পাতা কোঁকড়ানো থেকে শুরু করে ফুল ঝরে পড়ার সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। লাল মাকড়, সাদা মাকড়, সাদা মাছি, বিভিন্ন পোকার আক্রমণ থেকে কিন্তু খুব সহজেই দূর করতে পারবেন। সমস্ত গাছগুলোকে এইভাবে পরিচর্যার মাধ্যমে আপনি সুস্থ সবল রাখতে পারেন এবং প্রচুর পরিমাণ লঙ্কা হওয়ার জন্য উপযোগী করে তুলতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।